আর জি করের পড়ুয়া চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদে আন্দোলন শুরু হয়েছে রাজ্য তথা দেশ জুড়ে। কলকাতার পাশাপাশি আন্দোলন ছড়িয়ে পড়েছে রাজ্যের প্রতিটি জেলায়। শনিবার আর জি কর কাণ্ডের প্রতিবাদে শিক্ষক শিক্ষিকাদের মিলিত প্রতিবাদ দেখা গেল Nadia য়। এদিন Nadia র তিনটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে আর জি কর কাণ্ডের অপরাধীদের কঠোর শাস্তির দাবি জানান। এদিন তারা মৌন মিছিল করেন Nadia র fulia এলাকায়। এই মিছিলে Nadia র fulia শিক্ষা নিকেতন, fulia বিদ্যা মন্দির এবং fulia বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা যোগদান করেছিলেন। তবে সরকারি নিষেধাজ্ঞা থাকায় এদিন বিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিলে অংশগ্রহণ করেনি। স্কুল ছুটির পরে তিনটি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে এই প্রতিবাদ মিছিলটিকে সংগঠিত করেন।
পথে নেমেছি আমাদের রাজ্যের আর জি কর মেডিকেল কলেজে যে নারকীয় ঘটনাটা ঘটেছে গত 9 তারিখ, তার প্রতিবাদে। এবং আমরা আজকে তিনটে স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী একসাথে বেরিয়েছি। তবে আমরা বলে রাখি, আমরা পুরোপুরি অরাজনৈতিকভাবে বেরিয়েছি। আমরা মনে করি যে ঘটনাটা ঘটেছে সেটা একটা সামাজিক ব্যাধি, সেই ব্যাধিটা যাতে না ছড়িয়ে পড়ে সমাজের মধ্যে সেটা আমাদের দায়িত্ব আছে। সেই কারণে আমরা আজকে পথে নেমেছি। এবং
মূলত আমাদের একটু দেরি হলেও বিভিন্ন কাজে বুঝতেই তো পারছেন, আমরা স্কুলটাও তো আমাদের মেনটেন করতে হয়। সেখানে আমরা আমাদের ডিউটি আওয়ার্স সম্পূর্ণ কমপ্লিট করেছি। আমাদের ডিউটি আওয়ার্সে আমরা কোনো রকম কোনো ঘাটতি করিনি। তারপরে ছুটির পরেই আমরা
কত সংখ্যক শিক্ষিকা এবং শিক্ষক আপনারা এখানে রয়েছেন?
আমরা এখানে পাশাপাশি তিনটে স্কুলই আছি।
হ্যাঁ,
তিনটে স্কুল থেকে কমপক্ষে 70-80 জন তো হবে।
কোথা থেকে শুরু করেছেন আপনারা?
আমরা fulia শিক্ষানিকেতন থেকে শুরু করে fulia টাউনশিপ এই পঞ্চায়েতের পাশ দিয়ে পুরো এই রাস্তাটা কভার করে এলাম।
কি দাবি?
Nadia থেকে নিলয় ভট্টাচার্যের রিপোর্ট, Onkar Bangla.